আমরা লক্ষ্য করেছি এই বর্ষায় যাদের ওপেন এরিয়ায় টব থাকে তাদের গাছের গোড়ায় জল জমে যায় এবং যার ফলে গাছের রুট রট বা গাছের গোড়া পচে যাওয়া বিভিন্ন রোগ হয় এবং গাছটি মারাও যায়। তো আজকে আমি দেখাবো আমার গাছের সুস্থতা থাকার কারণ।
বন্ধুরা, আজকে এই ভারী বৃষ্টিতে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানের গাছগুলোর কি অবস্থা। প্রচণ্ড সুন্দর লাগছে গাছগুলোকে দেখতে। আর একটা জিনিস খেয়াল করুন, কোনো টবে কিন্তু জল জমে নেই। এই সময় এই দিকটাকে কিন্তু প্রচণ্ড খেয়াল করতে হবে। আমার ছাদে মোটামুটি প্রচুরই টব আছে, তার মধ্যে শুধুমাত্র এই লঙ্কা গাছটাতেই জল জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লঙ্কা গাছটাতেই জল জমেছে। আমি এটার ব্যবস্থা এক্ষুনি করে দেবো। এখানে আমি পাটের দানা লাগিয়েছিলাম, খুব সুন্দরই হয়েছিল, কিন্তু এখানে জল পড়ে গাছগুলো একটু হেলে গেছে। লঙ্কা গাছের গোড়া একটা টবের মাটিতে কিন্তু জল জমে নেই। আমি সেইভাবেই ড্রেনেজ সিস্টেমগুলোকে করেছি আগে ভাগে। আমি জানি আমার এই গাছগুলো ওপেন ছাদেই থাকবে, প্রচুর বৃষ্টিতে যাতে গাছের গোড়ায় জল জমে না জমে থাকে তার জন্যেই আমি আগাম ব্যবস্থা নিয়েছিলাম। আজকে সকালে প্রচণ্ড বৃষ্টি, আগামী 3 দিনেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা মালটা, সবেদা গাছ, সবেদা ফুলে আছে। এগুলো আমার বেল ফুল গাছ, বৃষ্টিতে বুঝতেই পারছেন একটা গাছের গোড়াতেও কিন্তু জল জমে নেই।
এটা আমার ছোট্ট সেট করা আছে, সেটের নিচে কিছু গাছ আমি রেখেছি। এখানে মূলত যে সমস্ত গাছ রিপোর্টিং করে রেস্ট দেওয়ার দরকার পড়ে সেগুলোকে আমি রাখি, বা এই গরমে যে সমস্ত গাছগুলো টিকে থাকতে পারে না আমি সেই সমস্ত গাছগুলোই এখানে রাখি। এখানে দেখছেন অ্যাজেলিয়া, এগুলো শীতকালীন ফুল, কিন্তু আমি এই গরমকালেও দু একটা ফুল পাচ্ছি এবং গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি। ওই কোণে যেটা দেখছেন ওটা হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়া গাছটাও এখনও আছে। আর এগুলো সবই গোলাপ। আমি মূলত এখন গোলাপ নিচ্ছি না, আমি এখানে যত কুড়ি দেখছেন সব কুড়ি আমি কেটে দেবো। গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড করব, আপনারা দেখবেন। আর এখানে যেটা আছে এগুলো সবই আগামী বছর শীতকালের জন্যে সব কাটিং তৈরি হচ্ছে। চন্দ্রমল্লিকা, এগুলো সব পমপম তৈরি হবে। সবথেকে মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এত বৃষ্টিতেও কিন্তু কোনো গাছের গোড়ায় কিন্তু জল জমে নেই, কোনো গাছের গোড়ায় জল জমে নেই। মাটির নিচে আমি সেন্ডার দিয়ে রেখেছি, যার জন্যে কোনো জল কিন্তু এখানে দাঁড়াচ্ছে না টবে। এ দেখুন আমার টমেটো গাছ, প্রচুর টমেটো হয়েছে। আর এটা আমার সেই ছোট্ট মাচা, এখানে চিচিঙ্গে অলরেডি ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সে পাট শাক, আগের দিন পাট শাক কিছু তুলেছিলাম, আবার হয়ে গেছে। উচ্ছে, ঝিঙে, এই আমার মাচা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই বর্ষাকালীন ছাদ বাগান আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।